Hello guys, welcome back to my channel. তোমরা দেখছো Niyatias vlog। তো দেখো, আমি ব্লগটা শুরু করছি। সারাদিন আমি কি কি করছি তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো দেখো, আজকে প্রথমেই চান করে চলে আসলাম। আজকে কি বলো তো, বৃহস্পতিবার, তার মধ্যে বুদ্ধ পূর্ণিমা। আজকে কিন্তু বিশেষ একটা দিন, তাই না? তাই ভাবলাম যে চান টান করে আসি একবারে। আর আমাদের না ঠাকুরের বড় মার জন্ম মানে তিরোধান তিথি, তাই হচ্ছে কি না অভিসন্ন করব। তো ভাবলাম যে একবারে চান টান করে এসে রান্না করব। তো দেখো, অভিসন্ন যে করব তার জন্য কিন্তু আমার বর কিছু ফল এনে রেখেছে, যেহেতু ফলমূল খেতে হয় আর সকালবেলা সেদ্ধ ভাত খেতে হয়। তো দেখো, আমি এদিকে ভাত বসিয়ে দিয়েছি, গোবিন্দভোগ চালের ভাত, আর কাঁচকলা সেদ্ধ আর মুগ ডাল সেদ্ধ হবে আজকে। আজকে কিন্তু আর কিছু হবে না, এই সেদ্ধ ভাত মানে ফ্যান ভাত হবে। এই দিয়ে আজকে মানে অভিসন্ন করব। আর এদিকে তনু পড়তে চলে গেছে, কিছু খায়নি, আজকে তো খাওয়া যাবে না কিছু, একবারে স্নান টান করে খেতে হবে 12টার আগে। তো দেখো, এদিকে মুগ ডালটা সে মানে ধুয়ে ভালো করে সেদ্ধ করে নেব কড়াইয়ে। তারপরে আর তনু আসবে, তনু আসার পরে স্নান করবে, স্নান টান করে তারপরে আমরা একসঙ্গে খেয়ে নেব। আর বাবু কিন্তু ঘুম থেকে এখনও উঠেনি, তখন বাজে 10টা, জানো তো, ও ভীষণ ঘুমাচ্ছে। আর বরমশাই এদিকে জল নিয়ে আসছে, সেই জলটাও আমি রেখে দিলাম ওইখানে। ও আবার কাজ করতে চলে গেছে, ও কাপড় জামা ধুইতেছে। আমি এদিকে যেহেতু চান করে চলে এসেছি তাড়াতাড়ি, ও কাপড় জামা কাচাকুচিগুলো ওই করছে। আর এদিকে দেখো, কাঁচকলাটা আমি প্রেশারে এদিকে মানে রেডি করে নিচ্ছি, ধুয়ে টুয়ে প্রেশারে সিটি দিয়ে নেবো কাঁচকলাটা। আর কাঁচকলাটা প্রেশারে সিটি দেওয়ার পরে খুব সুন্দর সিদ্ধ হয় কিন্তু, তাই ভাবলাম যে প্রেশারেই করে নেবো এটা। ভাতে দিলে ভাতটার কালারটা একটু অন্যরকম হয়ে যায়, তাই আর ভাতে দিলাম না। তারপরে দেখো, এদিকে তনু পড়া থেকে চলে এসছে, পড়া থেকে এসে একদম চান টান করে চলে এসছে ও। আর বাবু দেখো, এই যে ঘুম থেকে উঠেছে, সবে কিন্তু উঠেছে, তখন বাজে 10:30। ঘুম থেকে উঠেছে আর বিছনাপত্র কিন্তু গোছানো হয়নি, সবে উঠেছে তো মশারি টশারি সবে খোলা হয়েছে। আর তারপরে দেখো, আমি এদিকে ভাত তারপরে ডাল ওইগুলো বসিয়ে দিয়ে ভাবলাম যে বিছানাটা এবার গুছিয়ে নিই। তো দেখো, সুন্দর করে এখানে বিছানাটা গুছিয়ে নিচ্ছি, বালিশ টালিশ সব চাদর ফাদর টান টান করে নিচ্ছি। সকাল মানে এত বেলা উঠেছে, চাদরটা তো টান টান না থাকলে না ভালো লাগে না, মনে হয় ঘরে অনেক কাজ পড়ে আছে, তাই না? তাই ভাবলাম যে আগে বিছানাটা সুন্দর করে গুছিয়ে নিই। তো দেখো, ফাইনালি আমার বিছানাটা গোছানো হয়ে গেছে সুন্দর করে। তারপরে চলে এসেছি এখানে, বাবু উঠেছে, বাবুকে ছাতু দেবো। তা ও বলছে ছাতু খাবে না। আমি বলছি কেন খাবি না? বলছে ও অভিসন্ন করবে তাই ছাতু খাবে না। আমি বলছি বাচ্চা মানুষ বাবা, ছাতু না খেলে গ্যাস হয়ে যাবে, তুমি ছাতুটা খেয়ে নাও, তাতে অভিসন্ন তোমার ভাঙবে না, তুমি খেতে পারবে। তো দেখো, আমি কিন্তু ওকে আর ওই নুন দিইনি, দিয়েছি সন্দুক নুন। অভিসন্ন করবে যেহেতু ঠিক আছে, তাহলে ওই নুন খাওয়ানোর দরকার নেই, তাই ভাবলাম যে এই সন্দুক নুন দিয়ে ছাতুটা গুলে দিই। তারপর দেখো বরমশাই এদিকে দুধ নিয়ে এসছে, দুধটাও কিন্তু আমাদের আবার এই বললাম না সেদ্ধ ভাত করে, সেই ভাতের সঙ্গে দুধ, তারপরে একটু কলা, লাল বাতাসা আছে না, সেই বাতাসাও খেতে হয় একসঙ্গে, দুধ ভাত যাকে বলছে বাতাসাতে খেতে হয়, মানে অভিসন্ন করলে। তাই দুধটা পরে জাল দিয়ে নিলাম আমি সুন্দর করে, প্যাকেটে খুলে মানে চশমানে বসিয়ে দিলাম।
আর এদিকে বাবুরও স্নান টান করিয়ে দিলাম, যে খাবো সবাই একসঙ্গে, ওর বাবাও খেয়ে চলে যাবে কাজে, তারপরে আমরাও খেয়ে নেবো। আর দেখো এই যে সুন্দর হয়েছে না ভাতটা, দেখো কত সুন্দর করেছি, গোবিন্দভোগ চালের ভাত একটু, আর হচ্ছে ডাল সেদ্ধ আর এই কাঁচকলা সেদ্ধ আজকে এই করেছি। আর বরের জন্য তাড়াতাড়ি বেড়ে রাখছি, যেহেতু ঠান্ডা হবে, গরম গরম তো আর খেতে পারবে না, কাপড় জামা ধুয়ে চান টান করে আসছে, তো ওইদিকে তাড়াতাড়ি আমি আবার করে নিচ্ছি, বেড়ে রাখছি ওরটা সেদ্ধ টেদ্ধ মেখে সুন্দর করে ওরটা ঠান্ডা হতে দিচ্ছি। দুধটাও আবার বাটিতে বেড়ে নিয়েছি, দুধটাও ঠান্ডা হবে, নাহলে তো আর খেতে পারবে না। তো বাবু চান করে চলে এসেছে। আজকে তো বৃহস্পতিবার পূর্ণিমা, বিশেষ দিন, একদম পূর্ণিমা, সুন্দর করে পুজো দিতে হবে। তা বাবু বলল আমি পুজো দেবো। আমি বললাম ঠিক আছে বাবু, চলো দুজনেই পুজো দেবো আজকে। তো বাবু আবার খুব সুন্দর পুজো দেয়, ভাবিনি এত সুন্দর ও পুজো দেয়। তারপরে দেখো আসন টাসন সুন্দর করে পরিষ্কার করে দিলাম, আমিও করেছি বাবুও করেছে। তো বাবু তো আর এতটা পারে না, আর ও তো ঠাকুর আসন নাগাল পায় না। আর দেখো ফ্রিজের ওপরে বসে ও কিন্তু পুজো দিচ্ছে, যেহেতু ছোট মানুষ তাই না। দেখো থালা বাসন ঠাকুর ঠাকুর সব মুছে পরিষ্কার করে দেখো ও কিন্তু একদম গুছিয়ে পুজো দিচ্ছে। তারপরে দেখো পুজো আজকে কী দিয়ে দেবো বলো তো, লিচু দিয়ে। কেন বলো তো, আম টাম দিতে পারবো না, যেহেতু ঠাকুরের বটি নেই ভালো, ওই জন্য আমি আম আর দেবো না, লিচু দিয়েই পুজো দেবো। তারপরে দেখো এখানে বাবু সুন্দর করে গুছিয়ে একদম ঠাকুরের আসন টাসন পরিষ্কার ফুল টুল দিয়ে সাজিয়ে লাস্ট ফিনিশিং, তার মানে ধূপকাঠি জ্বালিয়ে একদম পুজো দেওয়া শুরু হয়ে গেল। আর বাবু এদিকে পুজো দিচ্ছে, আমিও শঙ্খ ফু দিয়েছি। আর বসতে পারছে না তো, মানে কষ্ট হচ্ছে, ছোট জায়গা তো, তাই পা লম্বা করে বসেছে। তোমরা কিছু মনে করো না, পুজো দিতে গিয়ে পা লম্বা করেছে, বাচ্চা মানুষ কত সুন্দর। দেখো ফাইনালি ওর পুজো দেওয়া হয়ে গেছে, দেখো কত সুন্দর হয়েছে না পুজো দেওয়াটা। ও কিন্তু দারুণ সুন্দর করে পুজো দিয়েছে, এত সুন্দর করে পুজো দিয়েছে, আমার তো ভীষণ ভালো লেগেছে, আমার মনটা একদম ভরে গেছে। আর দিয়ে দেখো এদিকে ঠাকুর ঠাকুর প্রণাম করেও গেছে, প্রণাম করে করেছে। আর তারপরে চলে এলাম এখানে খেতে, আমিও খেয়েছি বা তনুর খাওয়া হয়ে গেছে, বাবু এদিকে খাচ্ছে, আর আমারও খাওয়া হয়ে গেছে, বাবু একা একাই খেয়েছে আজকে। তো যাই হোক খাওয়া হয়ে গেছে। তারপরে রাত্রের জন্য আমি ভাবছি যে বড় সাবুদানা এক কাজ করি, এটা ভিজিয়ে রাখি। তখন বাজে 1টা। তো ভাবলাম যে খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন আমি সাবুটা ভিজিয়ে রাখি, ধুয়ে টুয়ে পরিষ্কার করে তারপরে ভিজিয়ে রাখি। এবার তো এটা আবার ভিজতে তো সময় লাগবে তাই না। তারপরে দেখো এখানে বা সাবুটা 3-4 বার করে ধুয়ে তারপরে ভালো করে এখানে ভিজিয়ে ঢেকে রেখেছি। আর বাবুর ওইদিকে খাওয়া হয়ে গেছে, তারপরে বাবুর এদিকে হাত মুখ ধুয়ে চলে আসলাম। আর তনুর দেখো স্কুল ছিল, কি আর করবে, স্কুলে তো যেতে হবে, অভিসন্ন করেছে কিন্তু কি আর করবে, ওর বলছে ভালো লাগছিল না, তাও তো যেতে হবে, তো গেছে। তারপরে দেখো বিকেলবেলা ফলমূল খেতে হয়, তো বিকেলবেলা দেখো এখানে ফল নিয়ে চলে এসেছি। তনু কিন্তু তখনও স্কুল থেকে আসেনি, তখন বাজে 5টা। তারপরে আমি সুন্দর করে ফল টল এখানে কেটে নিচ্ছি, কেননা তনু খাবে, আমি খাবো, বাবু খাবে, সবাই মিলে খাবো তো। তাই আমি ভাবলাম যে তনু আসার আগে ফল টলটা সুন্দর করে কেটে গুছিয়ে রাখি, তাহলে ওরও প্রচুর খিদে পাবে না, 12টার আগে খেয়েছে।
আর খেয়েছে ফ্যান ভাত তো এত খাওয়া যায় না, না, তাই ভাবলাম যে একদম কেটে সুন্দর করে গুছিয়ে রাখি, তারপরে এসে খাবে। দেখো সুন্দর করে কাটা, গুছানো, ছোলানো সব হয়ে গেছে, দেখেছো? তারপরে আমারও খাওয়া হয়ে গেছে, তনুর জন্য রেখে দিয়েছি। তারপর রাত্রে দেখো চলে এসেছি, যে দেখো এখানে সাবু ভিজানো আর এখানে নারকেল। তনু নারকেল খেতে বসে গেছে আর আমিও নারকেল কুড়াতে বসে গেছি। তাই আজকের ভিডিওটা কিন্তু এই পর্যন্তই শেষ করছি। যদি ভালো লাগে অবশ্যই like, comment, share, subscribe করে দিও। আবার দেখা হচ্ছে নতুন একটা কোনো ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থাকো।